আমার প্রিয় ভাইরা এবং বন্ধুরা, মানুষ ভিউসের জন্য কত দূর তলে নামতে পারেন। মহিলা মানুষের ভিডিওটা ভিডিওটা আপনি দেখেন আর ভিডিও দেখে আপনি কমেন্ট করবেন যে এই ধরনের যদি কন্টেন্ট যদি আমাদের সমাজে চলে তো আমাদের নেক্সট জেনারেশন তো ওরা কি পথে যাইতে পারে আর কিরকম মাইন্ডসেট হতে পারে। যদি ভিডিওটা আমার ভালো লাগে, কথাগুলো যদি আমার ভালো লাগে, তো ভিডিওটা আপনারা শেয়ার করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যেন এই ধরনের কন্টেন্ট থেকে মানুষের boycot করে। কারণ এই ধরনের কন্টেন্ট যদি সমাজে আসে তো আমাদের ভবিষ্যৎ অন্ধকার।
বৌদিদের সাথে প্রেম করার একটা সুবিধা কি জানো তো? তুমি যতই মাল ঢালো, সব দাদার অ্যাকাউন্টে গিয়ে জমা হবে।
তো ভিডিওটা দেখলেন, মেয়ে মেয়ে ছেলে নাই, এই ধরনের কন্টেন্ট উনি আপলোড করে, ওনার কি আত্মীয় স্বজন নাই, ওনার কি আত্মীয় স্বজন দেখে না? তো ভিডিওটা প্লিজ ভিডিও শেয়ার করবেন। আর খারাপ ভিডিও তো আপনারা এত শেয়ার করেন, এত শেয়ার করেন, এই ভালো ভিডিওগুলা সামাজিক কামের যেগুলা আমরা সোশ্যাল ওয়ার্ক করি, এই ধরনের ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করবেন, আরো ভালোবাসা দিবেন। ধন্যবাদ।